100 টাকা নোট তো চিনেন না? ঠিক আছে, 100 টাকা নোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি মামা? এটা কিরকম দেখা যায়?
বুঝে না কিছু।
এটা একটা পাগল, ঠিক না গো? সারাদিন
কি এটা কি অবস্থাটা?
কি ওয়াজ করতেছে।
হ্যাঁ, কি এটা?
হ্যাঁ, মারো মারো।
কি এই যে গান না কি এটা তো?
ঈদের ঈদ, আজকে ঈদের দিন না?
এই গান না নাকি কি গান না এটা?
না না, ঈদের ওয়াজ করতেছে।
এটা শুনতাম,
শুনবা তুমি, আয়ো মারো, যাইতেছি না এখন আমরা।
বর্তাম নিমের মধ্যে গরম এটা।
হ্যাঁ, নিমিট মধ্যে কি নিমিট কো?
হ্যাঁ, বক্স বক্সের মধ্যে বরম।
হ্যাঁ,
এই যে
নাও, চা খাই, চা খাই এটা দিয়ে। ওরে বাবা, রিমোট লই লইছ।
এই নিমের বরম এটা। এটা মা গাইছেন, মারম হর এটা গাইছেন তো।
পান খাই, চা খাই। হ্যাঁ, তাই মরার পরে গেছে?
হ্যাঁ, শোনাতে গেছেন
মরার পরে না আগে?
আগে।
আচ্ছা, আমি তো মরার পরে তো মরে গেছে, কইতে গাবো। কি জীবন না, যারে আল্লাহ যেমনি রাখে। ভাই কোনটা কন? 100 টাকা নোট তো চিনেন না? ঠিক আছে, 100 টাকা নোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না যাক, দুই চোখে না দেখলেও যে টাকা চিনেন, এটা অনেক কিছু ব্যাপার স্যাপার।
সবাই যদি চেষ্টা করি যে এই মাঠটা আরো বড় করি, যে আমাদের সামনে তারপরে হয় নাই, আমরা অনুরোধ করব আপনারা সবাই।
বাংলা টুপি নেই।
আরে
তুমি কি মামা? এটা কিরকম দেখা যায় নাকি এটা বাদ দেয়?
দেখা যায় ভালোই, ভালোই দেখা যাইতেছে।
হ্যাঁ, ভালো দেখা যায়। হ্যাঁ, একটা দিয়ে দিতেছি আপনার, দাঁড়ান, কোনটা জানি চয়েস হইলো। এটাই এটাই এটাই
কোনটা নেবেন?
চলবো চলবো।
দেখেন কোনটা পছন্দ।
দেখো, তুমি দেখো, ভিডিও অফ করে দাও।
এই ঢিল আপনি আমার নাই গেছে আমার ঢিল
তো ফাইনালি আজকে ঈদের পরের দিন আমার হিরো এক্সট্রিম নিয়ে চলে যাচ্ছি দেশের বাড়িতে। তো নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। শর্ট আকারে একটু দেখাই দিলাম। গ্রামে অনেক সৌন্দর্য আছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। পাশাপাশি বিভিন্ন জায়গায় একটু পরিদর্শন করব, সেগুলো দেখাবো আপনাদের। তো এই যে বাড়িতে চলে আসছি, তো প্রায় 3-4 ঘন্টার জার্নি শেষ করে বাড়িতে আসছি। এখন রাতের খাবার খাচ্ছি, গরুর গোস্ত আর পোলাও, সাথে আছে পেঁপে, তারপরে হচ্ছে শসা। হ্যাঁ, এই যে জার্নি করে এত দূর আসলাম বাড়িতে, মানে এই ছোট ভাই এগুলো আয়োজন করছে খুব কষ্ট করে। তো যাই হোক, সর্বোপরি দোয়া করবেন আমাদের জন্য, কারণ অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো তৈরি করি। হ্যাঁ, খাইবে শান্তি নাই, খাইবার বইয়া শান্তি নাই। ইমরান কইতেছে খাইবার বইয়া শান্তি নাই। ও তো ছোট ভাই কিন্তু ক্যামেরা করতেছে, ওই কিন্তু খাইবার বইছিল, তারপরে বলছি যে না আমার ভিডিও করে দে, যারা আমার দেখে প্রতিনিয়ত তাদেরকে একটু আপডেট জানাই। যেহেতু বলছিলাম যে বাড়িতে যাচ্ছি গাজীপুর থেকে, তো ফুলবাড়িয়া চলে আসছি আমাদের গ্রামে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।